দিল্লি ক্যাপিটালসকে তো কলকাতা নাইট রাইডার্স হারালো, কিন্তু কলকাতা নাইট রাইডার্স আর কীভাবে অর্থাৎ কোন উপায় কোন সমীকরণে প্লে অফস অর্থাৎ IPL 2025-এর সেমিফাইনালে উঠবে, তো টপ ফোরে থাকবে কীভাবে আজকে ভিডিও দেখলে জানতে পারবেন। তার আগে আপনারা অবশ্যই কমেন্ট জানান যে কলকাতা নাইট রাইডার্স কি IPL 2025-এর জন্য প্লে অফস খেলতে পারবে। অবশ্যই IPL 2024-এ চ্যাম্পিয়ন্স হয়েছিল, বাট আগের বছর কথা ভুলে যান, যেখানে পয়েন্ট টেবিলে 1-এ 14 পয়েন্ট, RCB 2-এ 12 point, Mumbai GT 12 point 3-এ, 4-এ দিল্লি হেরেও 10 ম্যাচ খেলে, কিন্তু কলকাতা নাইট রাইডার্স 10 ম্যাচ খেলে 9 পয়েন্ট, কিন্তু তার রান রেট ভালো। আর কলকাতা নাইট রাইডার্সের হাতে আছে অবশ্যই 4টে ম্যাচ, 4টে ম্যাচের মধ্যে কলকাতা নাইট রাইডার্সকে 3টে ম্যাচ একদম কনফার্ম জিততেই হবে। অ্যান্ড কলকাতা নাইট রাইডার্সের হয়ে যাবে তখন 15 পয়েন্ট, তাও উঠে যাবে সেমিফাইনালে যদি অন্য দলগুলো হারে। আর না হলে কলকাতা নাইট রাইডার্সের 4টে ম্যাচে 4টেই জিততে হবে, যদি 3টে জেতে তাহলে অবশ্যই 15 হবে, 4টে ম্যাচ জিতলে 17 হবে। তো 17 পয়েন্টে ইজিলি কোয়ালিফাই করবে, এমনকি 2-এও চলে যেতে পারে কলকাতা নাইট রাইডার্স, সেটা বলাও যায় না। তো অ্যাট the end দেখা যাক, কলকাতা নাইট রাইডার্স তো অবশ্যই ফর্মে ফিরেছে, কিন্তু দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তো অবশ্যই কমেন্টে দেখা যাক KKR উঠতে পারে কি না পারে, কতজনের মতামত সাই হয়।